নমস্কার, আমি অমিত। মানুষের জীবনে ঘটে যাওয়া অলৌকিক, দৈবিক ও ভৌতিক ঘটনা নিয়ে আবারও হাজির অলৌকিক। মানুষ জন্মায়, মানুষ মারা যায়, জীবন ভর কত ঘটনা ঘটে যায়, তার মধ্যে কত আবার অস্বাভাবিক, সেগুলি না কেউ জানে না প্রকাশ পায়। মানুষের অস্তিত্ব শেষ, তারও অস্তিত্ব শেষ। তাই তার চেয়ে ভালো নয় কি মানুষ সেগুলি জানুক, মানুষের মধ্যে রয়ে যাক। তার জন্য তো অলৌকিক আছে, সযত্নে সেসব ঘটনাগুলি সাজিয়ে রাখার জন্য। তাই স্ক্রিনে দেওয়া এই নাম্বারে সবাই পাঠিয়ে দাও তোমরা তোমাদের জানা অভিজ্ঞতা বা ঘটনা। লিখতে চাইলে লিখে বা ভয়েস মেসেজ করে বলতে পারো। সাজিয়ে গুছিয়ে মানুষের ভালো লাগার মতো করে পরিবেশন করার দায়িত্ব আমার। যেমন আজকের এই ঘটনাটি পাঠিয়েছে সীমা ব্যানার্জি দিদি। অসংখ্য ধন্যবাদ দিদি তোমাকে ঘটনাটি শেয়ার করার জন্য। আর বন্ধুরা, তোমাদের বলি, ভৌতিক, অলৌকিক, দৈবিক এসব ঘটনা তোমরা যদি আরও শুনতে চাও তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে অলৌকিকের পাশে থেকো। প্রতি সপ্তাহের মঙ্গলবার ও শনিবার মানুষের জীবনের এসব সত্যি ঘটনা এখানে কিন্তু আসতেই থাকে। তো এবারে শুরু হচ্ছে আজকের প্রথম নিবেদন।
মানা না মানা নিজের কাছে, লোকের মাঝে লুকিয়ে আছে অলৌকিক।
অমিত, আমি তোমার সীমা ব্যানার্জি দিদি। আজ তোমাকে আবার একটা ঘটনা বলতে এলাম। ঘটনাটি আমার মেসোমশাইয়ের সঙ্গে ঘটেছিল অনেক বছর আগে। আমিও অনেক বছর আগেই শুনেছিলাম আমার মেসোর থেকে। হঠাৎ মনে পড়ল, তাই তোমাকে লিখতে বসলাম। ঘটনাটি যে সময়কার, তখনও পরিবহন ব্যবস্থা এত উন্নত ছিল না, না এত গাড়ি ঘোড়া, না ট্রেন। রেল স্টেশনগুলোরও অবস্থা ছিল খুব খারাপ। বাধ্য হয়ে মানুষ তাতেই আসা যাওয়া করত। তো এমনই একদিন মেশো ট্রেনে করে কোথাও যাচ্ছিলেন, বেশ দূরে। যেতে যেতেই রাত হয়ে যায়। তখনও গন্তব্য অনেকটা দূর। যাত্রীরা কেউ কেউ ঘুমে ঢুলে পড়ছে। এমন সময় হঠাৎই একটা ঝাঁকুনি দিয়ে ট্রেনটা থেমে গেল।
কি ব্যাপার হলো কেউ তো কিছু বুঝতে পারল না। খবর এলো যে যান্ত্রিক কোনো ত্রুটি হয়েছে, আজ আর ট্রেন যাবে না। আর এমনই জায়গায় ট্রেনটা থেমেছে সেখান থেকে কোথাও যাওয়ারও কোনো উপায় নেই। দূর দূর পর্যন্ত কিছুই দেখা যাচ্ছে না, অন্ধকার। তো যাত্রীরা সবাই তো অস্থির হয়ে পড়ল। এভাবে কতক্ষণ তারা ট্রেনের মধ্যে বসে থাকবে? রাত ক্রমশ বাড়ছে, গরমের দিন, অস্বস্তিও লাগছে। তখন মেশো এবং আরও বেশ কিছু যাত্রীরা ট্রেন থেকে নেমে পড়লেন। খোলা হাওয়ায় এদিক ওদিক একটু হাঁটাচলা করতে লাগলেন। তারপর একটা পরিষ্কার জায়গা দেখে সেখানে গিয়ে বসলেন। সবারই প্রায় ঝিমঝিম ভাব। তার মধ্যেই হঠাৎ একটা বিকট গর্জনে সবাই সজাগ হয়ে উঠল। সবাই দেখল ওই রেল লাইনের মাঝখান থেকে কিছু মুন্ডুবিহীন মানুষের অবয়ব একে একে উঠে আসছে। তাও প্রায় আট দশ জন তো হবেই। সবাই ওরা এরপর রেল লাইন ধরে সামনের দিকে হাঁটতে লাগলো। অনবরত দুটো হাত সামনের দিকে নাড়ছে। মুন্ডুবিহীন কাটা ধড়গুলি এগিয়ে যাচ্ছে রেল লাইন ধরে। শুধু মেশো নয়, ওখানে যারা যারা ছিল সবাই দেখেছে। তাদের মধ্যে কেউ একজন ফিসফিস করে বলল, এরা সব স্কন্ধ কাটা, মাথা কাটা ভূত। রেল লাইনে গলা দিয়ে যারা মরে এরা তারা। তো এরপরে অবয়বগুলো চলে যেতেই সবাই আবার গিয়ে ট্রেনে চড়ে বসল। বুঝল যে জায়গাটা ভালো নয়, এখানে বসে থাকা নিরাপদ নয়। তো সারা রাতের পর সবাই ট্রেনেই বসে কাটালো। সকাল হতেই কাজ শুরু হলো। বেলার দিকে ট্রেন আবারও ছুটল গন্তব্যের দিকে। বন্ধুরা, এই ছিল আজকের প্রথম ঘটনা। এবারে চলে যাব আজকের দ্বিতীয় ঘটনায়। এটা শেয়ার করেছে পূর্বাশা। অসংখ্য ধন্যবাদ তোমাকে আবারও অলৌকিক ঘটনা শেয়ার করার জন্য। এছাড়াও ধন্যবাদ জানাই জ্যোৎস্না ভট্টাচার্যকে থাম্বনেল বানিয়ে অলৌকিককে সাহায্য করার জন্য।
আর বন্ধুরা, এরকম থাম্বনেল, ব্যানার, পোস্টার বা গ্রাফিক্স ডিজাইনের কোনো কাজ যদি করাতে চাও তোমরা, তাহলে জ্যোৎস্নাকে দিয়ে সহজেই করিয়ে নিতে পারো। থাম্বনেলেই কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, কন্ট্যাক্ট করতে পারো। তো এবারে শুরু হচ্ছে আজকের দ্বিতীয় নিবেদন। হাই অমিতদা, আমি পূর্বাশা, আবারও তোমাকে একটা ঘটনা লিখছি। ঘটনাটা ঘটেছিল আমারই সঙ্গে, যখন আমি স্কুলে পড়ি। কারণবশত স্কুলের নামটা বলছি না, কিন্তু আমাদের স্কুলে একটা ঘর ছিল। কেউ ওই ঘরে যেত না, সবসময় ঘরটা বন্ধই থাকতো। ঘরটার ব্যাপারে অনেকে অনেক রকম কথা বলতো। যেমন আমাদের স্কুলের পাশে একটা হোস্টেল আছে, সেই হোস্টেলের মাসিদের কাছে একবার শুনেছিলাম, রাত্রিবেলা মাসিরা নাকি মাঝে মাঝেই দেখে স্কুলের একদম কার্নিশ দিয়ে কে নাকি হেঁটে বেড়ায়, একজন মহিলা। তবে কিন্তু আমরা কোনোদিনও তেমন কিছু দেখিনি। কিন্তু ঘটনা একবার একটা ঘটেছিল। আমাদের ক্লাসরুমে তখন একটা কাজ হচ্ছিল। আমাদের প্রধান শিক্ষিকা দিন কয়েকের জন্য তাই আমাদের ওই বন্ধ ঘরটাতে বসতে বলেছিলেন, ওখানেই ক্লাস হবে। তো যেদিন আমরা বসলাম সেদিন লাস্ট পিরিয়ডে কোনো ম্যাম এলেন না। আমরা যে যার মতো বসে আছি। আর ওই সময় আমার একটা বদ অভ্যেস ছিল, যদি কোনো কিছুর খোঁজ পেতাম সেটা নিয়ে পড়ে থাকতাম। আমি যেখানে বসতাম সেখানকার দেয়ালে একটা ছোট্ট ফুটো ছিল। আমি রোজ সেটা পেন দিয়ে খোঁচাতাম। এমন করে খোঁচাতে খোঁচাতে প্রায় দিন কুড়ি পরে সেখানে একটা গভীর গর্ত উৎপন্ন হলো। দেখলাম হাড়ের মতো কি যেন একটা দেখা যাচ্ছে ভেতরে। সবাইকে ডেকে দেখালাম, এই দেখ দেখ, ভেতরে কি রে এটা, হাড়ের মতো। সবাই বলল, হ্যাঁ তো, হাড়ই তো এটা। তারপর ওরা ম্যামকে গিয়ে ডেকে নিয়ে এলো। তারপর লোকজন দিয়ে ওই দেয়ালটা ভাঙানো হয়। সেখান থেকেই বেরোলো একটা নরকঙ্কাল। গোটা স্কুলে এ নিয়ে তো হইচই পড়ে গেল। মিডিয়া পর্যন্ত খবর করতে এসেছিল। তারপর কি হয়েছিল তা অবশ্য আমি আর দেখতে পাইনি, কারণ এই ঘটনার পর থেকেই আমার ধুম জ্বর। দিন কুড়ি জ্বরে পড়েছিলাম আমি। কোনো কিছু করেই সেই জ্বর সারছিল না।
তারপর আমার বাবা একজন ওঝাকে ডেকে নিয়ে এসেছিলেন। তিনি আমাকে ঝাড়িয়ে জল পড়া দেন আর একটা কবচ দিয়েছিলেন। বলেছিলেন যে অন্তত বছর দুয়েক এটা হাতে ধারণ করতে। এসব করার পর আমি সুস্থ হই। তারপর থেকে এখনো অবধি আমি ভালোই আছি। তবে সত্যি সত্যি আমি এখনো জানি না যে ক্লাস ভর্তি মেয়ে থাকা সত্ত্বেও কেন আমারই বাতাস লাগলো। আমি ওই চাপা সত্যিটা সবার সামনে উদ্ঘাটন করেছিলাম বলে তাই জানি না। এই ছিল আমার ঘটনা। অমিতদা, তুমি তোমার মতো করে একটু সাজিয়ে গুছিয়ে নিও। ঠাকুরের কাছে প্রার্থনা করি অলৌকিক আরো অনেক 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 বড় হোক। হ্যাঁ, আমি সাজিয়ে গুছিয়ে নিয়েছি, টেনশন নেই। তো এবারে চলে যাব আজকের তৃতীয় ও শেষ ঘটনায়। এটা ভৌতিক নয়, দৈবিক। শেয়ার করেছে পারমিতা। অসংখ্য ধন্যবাদ তোমাকে পারমিতা, অলৌকিকে তোমার অভিজ্ঞতা শেয়ার করার জন্য। তো এবারে শুরু হচ্ছে আজকের তৃতীয় নিবেদন। অমিতদা, কেমন আছো? আমি হাওড়া জেলার শ্যামপুর থানার বাসিন্দা পারমিতা। এখন আমি তোমাকে আমাদের বাড়ির মা কালীকে নিয়ে কিছু কথা বলবো। এক বছর পৌষ মাসের অমাবস্যায় মা আমাকে স্বপ্ন দিয়েছিলেন যেন ওনাকে বাড়িতে এনে প্রতিষ্ঠা করা হয়। সেই মতো বাড়ির লোকদের আমি কথাটা জানালাম। ওনারা চিন্তা ভাবনা করলেন, পুরোহিতের থেকে পরামর্শ নিলেন। অবশেষে ফাল্গুন মাসের অমাবস্যায় মায়ের পুজো হলো আমাদের বাড়িতে। আসল পুজোর দায়িত্বে আমি ছিলাম, কারণ মায়ের নির্দেশ ছিল এটা। তো মায়ের আদেশেই মা রয়ে গিয়েছিলেন আমাদের বাড়িতে। প্রতিদিন আমি মায়ের সেবা পুজো করতাম। তো এভাবে বেশ কিছু মাস কেটে গেল। তারপর একদিন সকালে একটা ঘটনা হয়। আমার স্বামী দোকানে যাওয়ার সময় দেখল উঠোনের সামনে মায়ের একটা পায়ের নুপুর পড়ে আছে, যেটা মায়ের পায়ে থাকার কথা, সেটা এখানে এলো কি করে? সঙ্গে সঙ্গে আমরা তো সবাই ছুটে এলাম। দেখলাম যে সত্যি উঠোনের ওপরে মায়ের পায়ের নুপুর পড়ে আছে। তবে কি মা রাতের বেলায়?
How how করে কেঁদে ফেললাম আমি। সঙ্গে সঙ্গে একটা কথা মনে পড়ে গেল। নিজেকে ছেলে মানুষই করে একদিন মাকে বলেছিলাম, তুমি সত্যি আছো কিনা প্রমাণ দাও। মা কি তবে সেই প্রমাণই দিলেন? তো এরপরে মায়ের প্রতি শ্রদ্ধা, ভক্তি, বিশ্বাস অনেক গুণ বেড়ে গেল আমাদের। মা যে সত্যি আছেন, মা যে আমাদের বাড়িতে আছেন তার অনেক প্রমাণ পেয়েছি আমরা। যেমন গরমকালে মায়ের ঘরের দরজাটা কখন যেন আপনা আপনি খুলে যায় যখন মায়ের গরম লাগে। এছাড়াও একবার আমাদের অসুখ ছিল, পুজো দিতে পারছিলাম না, ঠাকুর ঘরে যেতে পারছিলাম না। তখন আমাদের পাশের বাড়ি একজন কাকিমা মায়ের পুজোর দায়িত্ব নিয়েছিলেন। প্রতিদিন তিনিই তখন পুজো দিচ্ছিলেন। কিন্তু ওনার একদিন আসতে একটু দেরি হয়ে যাওয়ায় গর্ভগৃহের দরজাটা নিজে নিজেই খুলে গিয়েছিল। চাক্ষুষ সে দৃশ্য দেখেছি আমরা। এছাড়াও মায়ের আশীর্বাদী ফুল জল দিয়ে মানুষের রোগ ব্যাধি সেরে গেছে, মানুষের মনস্কামনা পূরণ হয়েছে, এই সব উদাহরণও আছে ঝুড়ি ঝুড়ি। সেসব ঘটনা পরে আবার কখনো সময় হলে বলবো। আজ তবে এই পর্যন্তই থাক। ভালো থেকো। তো এই ছিল বন্ধুরা আজকের তৃতীয় ঘটনা। ঈশ্বর আছেন বলেই তো আমরা আছি, না হলে তো কবেই মানুষের হিংসা প্রতিহিংসা শিকার হয়ে যেতাম, তাই না? তো কেমন লাগলো তোমাদের আজকের ঘটনাগুলি কমেন্টে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে ফেসবুক, ইনস্টাগ্রাম বা পরিচিত মানুষদের সঙ্গে প্লিজ শেয়ার করে নিও। আর এবারে গত এপিসোডের কমেন্ট পড়ার পালা, যেখানে মিঠু পাত্র লিখেছে, কেমন আছো? তোমার গলায় ঘটনা না শুনলে ঘুম আসে না, আমি তোমার বন্ধু বলতে পারো। পায়েল কুণ্ডু খুব ভালো কথা লিখেছে। ঘটনা শোনা আর সেই পরিস্থিতির মুখোমুখি হওয়া এক কথা নয়, একদম। মৌসুমী মুখার্জি লিখেছে, ভাই অমিত ভালো থেকো, আরও সুন্দর সুন্দর ঘটনা শোনাও, তোমার কণ্ঠে ঘটনাগুলো অসাধারণ লাগে। স্পিরিচুয়াল থেকে লিখেছে, অলৌকিক আমাদের কাছে ঘুম পাড়ানি মায়ের মতো। মনীষা কাকিমা লিখেছেন, খুব ভয়ের ঘটনা। অমিতা জেঠিমা লিখেছেন, চলে এলাম অলৌকিক দারুণ সব ঘটনা শুনতে। সুদেশা সিংহা রয় উনি লিখেছেন, ভীষণ ভালো লাগলো আজকের ঘটনাটা।
এছাড়াও আরও কমেন্ট করেছ স্বপ্না বাজাল, পায়েল কুণ্ডু, অর্কপ্রভ নস্কর, সৌমিতা চক্রবর্তী, মায়াদি, শিউলি, দেবাশিস খাটুয়া, দেব, অন্তর্শীল, তারাপীঠ দর্শন, এমডি মঞ্জু, চন্দন, মারিয়া বারৈ, টিএন তিরুম সহ অসংখ্য অসংখ্য প্রিয় বন্ধুরা। তোমাদের প্রত্যেককেই অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর বুক ভরা ভালোবাসা জানিয়ে আজকের এপিসোড এখানে শেষ করছি বন্ধুরা। আবার দেখা হবে শনিবার আরও একটা জমজমাট অলৌকিক এপিসোড নিয়ে। সবাই খুব ভালো থেকো এবং ভালোবাসা নিও। ধন্যবাদ।